আমরা মনে করব আজকে যাত্রা আমরা সফল হয়েছি। সবাই এই তিরঙ্গা যাত্রায় সম্মিলিত হয়ে আজকে আমরা উধারবন্দবাসী নাগরিকবৃন্দ 79তম স্বাধীনতা দিবস উপলক্ষে আজ এক বিরাট তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়েছে। জয় হিন্দ।
পার্টির কার্যকর্তারা আমরা স্বাধীনতা দিবসকে উপলক্ষ করে আমরা আজ 13 তারিখ ধরে 15 তারিখ পর্যন্ত আমরা স্বাধীনতা যে অমৃতকাল চলছে সেই অমৃতকালকে আমরা পালন করছি এবং এটা আমাদের ঐতিহ্য, এটা আমাদের দেশের ইতিহাস। সেই ইতিহাসকে আমরা কিভাবে আগে বাড়িয়ে যাব সদা আমাদের দেশবাসীর মনে থাকবে এবং সেই উদ্দেশ্য নিয়ে আজকে উধারবন্দ বিধানসভার কাশীপুর মণ্ডলে একটা তিরঙ্গা র্যালি যাত্রা করেছি। আমরা সেই র্যালিতে আমাদের উধারবন্দের মাননীয় বিধায়ক শ্রী মিহির কান্তি সোমের নেতৃত্বে সেখানে আমরা তিরঙ্গা র্যালি করেছি এবং তৎপশ্চাৎ এখন বর্তমানে আমরা উধারবন্দ মণ্ডল, উধারবন্দ বিধানসভার উধারবন্দ মণ্ডলের সভাপতি জয়শঙ্কর ভট্টাচার্য আছেন এবং সঙ্গে কার্যকর্তারা উধারবন্দ মণ্ডলের সবাই এখানে আছেন, এখানে জেলা কমিটিরও কার্যকর্তারা আছেন। আমরা এখানেও আমাদের উধারবন্দের মাননীয় বিধায়ক শ্রী মিহিরকান্তি সোমের মহাশয়ের নেতৃত্বে আমরা এই তিরঙ্গা র্যালি করছি। আর আমি আজকে বিশেষ কিছু না বলে আমি অনুরোধ করব আমাদের সবার প্রিয় বিধায়ক শ্রী মিহিরকান্তি সোম মহাশয়কে আজকের এই র্যালি সম্পর্কে কিছু বলার জন্য।
ভারতবর্ষের ন্যায় আমরা 79তম এই তিরঙ্গা যাত্রা আমরা করছি। এখানে সমস্ত সমস্ত রাজনীতির ঊর্ধ্বে এসে ভারতীয় জনতা পার্টির ডাকে মাননীয় প্রধানমন্ত্রী সবাই মিলে ওনার যে আমাদেরকে এই তিরঙ্গা যাত্রার জন্য প্রেরণা দিয়েছেন, আমরা আজকে উধারবন্দবাসী সমস্ত সবাই ছোট বড় সবাই মিলে আমরা আজকে এই তিরঙ্গা যাত্রা সামিল হয়েছি। এখানে মণ্ডল সভাপতি উমাশঙ্কর ভট্টাচার্য রয়েছে। এখানে আমাদের উধারবন্দের ইনচার্জ, বিধানসভা ইনচার্জ আমার সঞ্জয় ঠাকুর মহাশয় রয়েছে। আমাদের আরেকজন কাশীপুরের, আমাদের কাশীপুরের যে প্রভারী আমাদের নবারুণ চক্রবর্তী সহ এবারের যে পঞ্চায়েত নির্বাচনে জেডপিসি সহ এমপি, জিপি, পঞ্চায়েত সবাই মিলে আমরা এখানে সামিল হয়েছি তিরঙ্গা যাত্রা। আর আমরা খুবই আনন্দ পাচ্ছি যাদের দেশ রক্ষার জন্য যে সেনানীরা যেভাবে আত্মবলিদান দিয়েছেন, আর আজকের যে পরপর যে ঘটনা, ভারতবর্ষের সুরক্ষার জন্য মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে দেশকে রক্ষার জন্য সৈনিকদের মনোবলের জন্য যে বারবার যে কার্যক্রম নিয়েছেন, আমরা সবাই তাতে সামিল হয়েছি। আর 79তম এই স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আগামী দিন দেশ আরও শক্তিশালী হয়ে উঠুক, এই বলে আমি প্রত্যেককে এই দিনের জন্য আমি আগাম বার্তা, 15ই আগস্ট আমরা সবাই বাড়ি বাড়িতে তিরঙ্গা পতাকা উঠাবো এবং আমরা এই দিনটাকে প্রত্যেকের মধ্যে যাতে সুখ শান্তি আসুক আর মা ভারতীর সেবার জন্য প্রত্যেকে যাতে আমরা নিয়োজিত হতে পারি, সেই প্রার্থনাটুকু রাখছি।